আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কাছে জুড়ে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, একটু লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ। আমার অনেক নতুন কিছু বন্ধু হয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার জন্য দোয়া করেন যেন আমি রেগুলার ভিডিও দিতে পারি, ইউটিউবে ভালোভাবে কাজ করতে পারি কাজ করতে পারি। আমার জন্য সবাই দোয়া করেন। আর এই যে এইদিকে আমার বাবু খেলা করছে, আমার মা এসছে, আমার মার সাথে খেলা করছে, ওর নানির সাথে খেলছে। ওইদিকে ওর বাবা কোলে নেয়নি বলে একটু রাগ দেখাইছে, তো আমি ঘরের ভিতরে এনে বসে দিয়েছি, এখন খেলছে, আবার কান্না করছে এই আর কি। আর এই যে এদিকে লামিয়া ঘুম থেকে উঠেছে, উঠে বলছে কাকি ওর বাইরে নিয়ে যায়, তো একটু ঠান্ডা পড়ছে তো টুপি পরাই দিয়েছি, ও বাইরে নিয়ে যাচ্ছে। ও বাইরে যেতে চাচ্ছে না, তারপর ও বাইরে নিয়ে যাচ্ছে। ও বাইরে যেতেই চাচ্ছিল, সরি, মানে ঘরের ভিতর থাকছে না, তো লামিয়া একটু বাইরে নিয়ে যাচ্ছে। আর এই যে এদিকে লামিয়া কী করেছে, ওর কাকার কাছে দিয়ে দিয়েছে, দিয়ে ওর কাকা আবার নিয়ে যাচ্ছে রাস্তায় যে একটু ঘুরে আসুক। আর এইদিকে আমার মা ছাগল ছিল, গোয়া ঝাড়ু দিয়ে দিয়েছে, গোয়ালটা একটু পরিষ্কার করে দিচ্ছে, সকাল তো ওই আর কি। আর এই যে এদিকে দুই মিনিটও হয়নি ওর বাবা নিয়ে চলে এসেছে। আর এইদিকে আমার ছোটো বড় ছেলে এই রুমে ঘুমাইছিল, ওর বাবা আরও তো ওর আব্বু এখানে দিয়ে গেছে, বলছে আমি মাঠে যাব, আমার কাজ আছে অনেক বেশি, এই জন্য চলে এসেছে। যে ও বাল্ব দিয়েছি বলে, আলো দিয়েছি বলে আমার বড় ছেলে বিরক্ত হচ্ছে, কিন্তু আমার ছোটো ছেলে তো খেলবে, ওর আর কি ভোরে উঠেছে ঘুম থেকে। আর এক আমার মা একদমই সকাল সকাল আমার জন্য রান্না করে রেখে গেছে, আলু ভাজি করেছে আর ডিম ভুনা করেছে আর শাক ভাজিটা দেখালাম। খুবই সকালে উঠেছে, রান্না করেছে, রান্না করে দিয়ে গেছে।
এই যে আমার ঘরের অবস্থা দেখেন,
আর এই যে এদিকে বন্ধুরা আমার ছেলে উঠে পড়েছে, উঠে খেলছে আর কি। ও ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই দিয়ে খেলছে। এটা আমার নাতনিরা এসছে, তো ওদের সাথে খেলছে। আমার মা চলে গেছে। আমি কাজ করতে পারবো না বাবু নিয়ে, তাই জন্য রান্নাটা করে এসে, তাছাড়া মাংস রান্না করে গেছে, সেটা দেখায়নি বন্ধুরা, ঠিক আছে। তো এরা খেলা করছে, আমার বাবু খেলছে।
কিরাম দেখাচ্ছে? কালো দেখাচ্ছে।
আর লুঙ্গি পরে রয়েছে তাই না বাপ, সোজা হয়ে গেছে।
কোন যাইছো আব্বা তুমি? টুপি ঠিক করো।
আর এই যে বন্ধুরা, এদিকে আমি অনলাইন একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, হজ ব্যাংক, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই যে মানে টাকা রেখে এখানে মার্কিং করতে হবে। ইনশাল্লাহ আমি একদিন হজে যাব, দোয়া করবেন। চলুন, আমি আর একটা ব্যাংক অর্ডার করেছিলাম, সেটা সেভিং ব্যাংক। হজ ব্যাংকটা অনেক ভালো। আর এই যে আমি আরেকটা ব্যাংক অর্ডার সেভিং, এটা টাকা রেখে এটাও মার্কিং করার মতো, এটাও অনেক ভালো। সো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি টাকা জমাইতে পারি বা না পারি, যেন আমার বাচ্চারা অনেক ভালো থাকে, আপনাদের ভাইয়া অনেক ভালো থাকে, দোয়া করবেন আমার জন্য। বাই, আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন বন্ধুরা, দোয়া করি।